Sorry sorry. দেখো আমাকে কেমন লাগছে।
একটা কথা ছিল,
কি কথা বল? আচ্ছা মাহিম, তোর কি কথাটা বলা বেশি জরুরি? মানে এখনই বলতে হবে?
মানে জরুরি না, মানে জরুরি, কিন্তু পরে বললেও চলবে।
আচ্ছা যদি পরে বললে চলে তাহলে আমি একটু তামান্নার সাথে কালকের অ্যাসাইনমেন্টের আলাপ করে আসি। হ্যাঁ গেলাম। এই বইগুলো এখানে আমি রেখে গেলাম, সাবধানে রাখবি, আমি কিন্তু এসে চেক করব।
প্রথম প্রথম না মানে সবাই ফ্রেন্ডই থাকে বুঝছিস, পরে কোনো একদিন দেখবি জাস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে গেছে।
তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো আমার মনের মতো করে?
মাহিম, সেদিন তুই আমাকে কি যেন বলবি করে তো বললি না, আজকে বল।
আমি যেটা বলতে চাই সেটা বলতে বিশেষ একটা পরিবেশ লাগবে।
কেমন পরিবেশ?
এই ধর বসন্তের হাওয়া লাগবে, গাছে গাছে ফুল ফুটতে হবে, কোকিলা ডাকতে হবে, আর তুই একটা বসন্তী শাড়ি পরবি, তারপর তোর যে সিক্রেটটা আমাকে বলি বলি করেও বলা হয়নি সেটা বলবি, তারপর আমি আমার কথা তোকে বলবো, বুঝছিস?
Mahim, I think I am in love.
মানে?
মানে আমি প্রেমে পড়েছি দোস্ত। আমার জন্য আর অপেক্ষা করিস না।
অপেক্ষা করবো না মানে? হ্যাঁ, তুই কি ক্যাম্পাসে আসবি না?
আসবো, তবে তোর সাথে না, জনির সাথে। না বুঝি না তোরা আমাকে কি পেয়েছিস? একদিকে জনি বলে যে তুই ভালো ছেলে না, আবার তুই বলতেছিস যে জনি ভালো ছেলে না। একদিকে আমার বয়ফ্রেন্ড আর একদিকে আমার বেস্ট ফ্রেন্ড, আমি কাকে চুজ করব?
বুঝছি, ও তোর ব্রেনটা ভালোই ওয়াশ করছে। দেখ, যে সিদ্ধান্তই নিস বুঝে শুনে নিস, জীবনটা কিন্তু তোর।
হ্যাঁ, জীবনটাও আমার, সিদ্ধান্তও আমার। আর আমি যদি কোনো ভুলই করি সেটার মাসুলও আমি দিব। আসি। আমার এইসব এইসব
আমি তোমাকে অনেক লাভ করে, আমি তোমাকে এতটা ভালোবাসি।
তোমাকে আমি মানা করতেছি, তুমি এরকম।
সত্য একদিন প্রকাশিত হবে, প্রকৃত অপরাধীরা সাজা পাবে। তোমাকে শক্ত হতে হবে, হাল ছেড়ে দিলে সবাই তোমাকে ভুল ভেবে নেবে। আমাদের দেশে খুনি, ধর্ষক, চোর, বাটপার খোলা ঘুরে বেড়ায়, কিন্তু যে ভিকটিম সাধারণ মানুষ তাদেরকে সমাজে কটাক্ষ করা হয়। এই জিনিস আর হতে দেওয়া যাবে না।
খবর শুনছেন, জনি ভাই তো অ্যারেস্ট হয়ে গেছে।
ভালো হয়েছে, এলাকা শান্তিতে থাকবে।
সরি কেন?
তোর কথা সেদিন শুনিনি তাই। ধন্যবাদ।
এখন ধন্যবাদ কেন?
তুই যে আমার জন্য এত কিছু করলি। আচ্ছা মাহিম, তুই কি আমাকে ভালোবাসিস?
কতখানি ভালোবাসি প্রশ্ন করেছিলে, সন্দিহান চোখ দুটি দ্বিধাহীন মেলে। ভালোবেসে যদি হয় মৃত্যু পরিণাম, জেনে রেখো তবু আমি ভালোবেসেছি।
তোকে ভালোবাসি কি করে বোঝাই, বুঝে নে দিবানিশি।